আজকের তারিখ চারে মার্চ দু হাজার পঁচিশ। আজকে দেখব রোম থেকে ঢাকা অর্থাৎ ইতালি থেকে বাংলাদেশ বিমান ভাড়া, এবং আমরা চাইব রিটার্ন, অর্থাৎ যারা ইতালির রেসিডেন্সি আছে, যারা গ্রিন কার্ড হোল্ডার বা পাসপোর্ট হোল্ডার, তারা তো অবশ্যই যাবেন। চারে মার্চ হওয়াতে আমরা ঈদের আগে অর্থাৎ পঁচিশে মার্চ আপনি রোম থেকে ঢাকা এবং তিন মাস কাটাইয়া অর্থাৎ জুনের পঁচিশ তারিখ পঁচিশে মার্চ রোম থেকে ঢাকা এবং রিটার্ন আপনাকে দুই মাস তিন মাস কাটায় অর্থাৎ পঁচিশে অর্থাৎ তিরানব্বই দিন থেকে আবার ঢাকা থেকে আপনি ইতালি ফিরে যাবেন, যেটা পঁচিশে মার্চ থেকে পঁচিশে জুন। একজন প্যাসেঞ্জারের ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসের টিকিট দেখছি, যেটা Rome to Dhaka, Dhaka to Rome. যদি দেখি রোম থেকে ঢাকা এবং ঢাকা থেকে রোম রাউন্ড ওয়ে অর্থাৎ রিটার্ন টিকিট সবচেয়ে সস্তা যেটা আমি দেখতে পাচ্ছি এটা হলো সৌদি এয়ারলাইন্স, যেটা এক লক্ষ নয় হাজার চারশো বাউন্ন টাকা। এটা আপনাকে রোম থেকে জেদ্দা এবং জেদ্দা চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেবার করে জেদ্দা থেকে ঢাকা, এবং আসার সময় ঢাকা থেকে রিয়াদ, রিয়াদ হয়ে রোম অর্থাৎ ইতালি। সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা এক লক্ষ নয় হাজার চারশো বাউন্ন টাকা। আপনি ইউরোতে কনভার্ট করে নিলে হয়তো এই প্রাইসটা পেয়ে যাবেন। তাছাড়া ফার্স্টের যে ফ্লাইটটা কাতার এয়ারওয়েজ এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো সাতান্ন টাকা, যেটা কাতার গিয়ে আপনাকে দু হাতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাকে লেওভার করতে হবে রোম থেকে ঢাকা যাওয়ার সময়, বা ঢাকা থেকে রোম যাওয়ার সময় দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেওভার করতে পারবেন। ব্যাগেজ হিসাবে আপনি তিরিশ কেজি মাল আপনি ঢাকা থেকে রোম রোম থেকে ঢাকা নিয়ে আসতে পারবেন। আর ঢাকা থেকে আপনার রুম নিতে গেলে নিতে গেলে পঁচিশ কেজি আর সাত কেজি কেবিনে। যদি সস্তা যে ফ্লাইটটা এটা সৌদি এয়ারলাইন্সে আপনি ব্যাগেজ নিতে পারবেন। এটা এইচবি, এটা এয়ারলাইন্সের একটা পলিসি হিসাবে তারা এটা শু করে নেয়। তবে সবগুলো ফ্লাইটে এরকম এসবি দিয়ে রাখছে। তাছাড়া আরও সস্তায় আপনি হয়তো ইমারতও পেতে পারেন। তবে আপনি কিছু টাকা বাড়ায় যদি আপনি কাতার এয়ারওয়েজের টিকিটটা করতে পারেন সবচেয়ে বেটার, সৌদি এয়ারলাইন্সও বেটার। তাছাড়া এক লক্ষ তিরিশ হাজার ছয়শো ছয়ত্রিশ টাকায় আপনি ইমারাত এয়ারলাইন্স ব্যবহার করতে পারেন। এটাই হবে এরকমভাবে রোম থেকে দুবাই পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট এবং দুবাই এসে আট ঘন্টা পঁচিশ মিনিট আপনাকে বসে থাকতে হবে, এবং দুবাই থেকে ঢাকা চার ঘন্টা পঞ্চাশ মিনিট এবং ব্যাগেজ পাবেন আপনি ইতালি থেকে যখন বাংলাদেশে যাবেন অর্থাৎ রোম থেকে ঢাকা যাওয়ার সময় তিরিশ কেজি পাবেন চেকিংয়ে, হাত সাত কেজি হাতে। আর ঢাকা থেকে যখন আপনি ইতালি অর্থাৎ রোমে যাবেন পঁচিশ কেজি চেকিং এবং সাত কেজি হাতে।